চাল কুমড়োর পুর বানাবো। এইভাবে গোল গোল করে চালগুলো কুমড়োগুলো কেটে একটু একটু লাগিয়ে রাখবো, রেখে একটু সেদ্ধ করে নেব গরম জলে। এর মধ্যে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো আমার চাল কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই চাল কুমড়োগুলো জল সমেত একটা গামলার মধ্যে ঢেলে রেখে দেবো। আর এদিকে নারকেল, লঙ্কা আর সর্ষে একটা পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টটার মধ্যেই আমি একটু লবণ আর একটু হলুদ মিশিয়ে দেব, মিশিয়ে রেখে দেব। আর চাল কুমড়োগুলো জলে রেখেছিলাম, জলটা ছেঁকে নিয়েছি। আর এই পেস্টটা এবার চাল কুমড়োর ভিতরে সব পেস্টগুলো দিয়ে দেবো। তো এবার চাল কুমড়োর ভিতরে দেখো ওই পুরগুলো সব দিয়ে দিলাম, দিয়ে রেডি করে নিয়েছি। এবার চাটু বসিয়ে দিয়েছি একটা চাটুর মধ্যে দেখো সাদা তেল দিলাম, দিয়ে এবার এক এক করে পুরগুলো আমি সব ভেজে নেব লাল লাল করে। তো এইভাবেই চাল কুমড়োর পুরটা আমি রেডি করে নিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে একবার জানিও যে এই পুরটা কেমন হয়েছে। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি অবশ্যই করে একবার খেয়ে আমাকে কমেন্টে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, একটা লাইক আর একটা শেয়ার করো। হ্যাঁ, তো চলো টাটা।